ঝালমুড়ি এমন একটা জিনিস যার নাম শুনলেই খেতে ইচ্ছে করে। আমার কাছে মনে হয় ঝালমুড়ি পছন্দ করে না এরকম মানুষ পাওয়া যাবে না। তবে আমি অবশ্যই বোঝাচ্ছি আমাদের দেশি মানুষ, বিদেশিরা তো আর ঝালমুড়ি খাবে না না তা না, বাট তাদের তো একটু ঝালে আর তেলের সমস্যা। তো ঝালমুড়িতে একটু ঝাল আর তেল না হলে কিন্তু ভালো লাগে না। তবে ঝাল আর তেল কম দিয়ে দিলে আমার কাছে মনে হয় বিদেশিরাও খাবে। তো যাই হোক, এত কথা না বলে চলুন আসলে আমরা দেখে নিই কী কী লাগছে আমাদের এই ঝালমুড়ির মশলাটা করতে। এখানে সব কিছুর পরিমাণ আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আর আপনারা বেশি মশলা একবারে করতে চাইলে পরিমাণগুলো সেভাবে বাড়িয়ে নেবেন, কম করতে চাইলে কমিয়ে নেবেন। আর আমি এখানে যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলো আপনাদের পরিমাণটা লিখে দিয়েছি। এখন এই গুঁড়ো মশলাগুলোর সাথে আমি একটু পানি মিশিয়ে নিব, যাতে পরবর্তীতে যখন আমি মশলাটা বানাবো এই পুরো মশলাগুলো একবারে আমি দিতে পারি। তাতে করে আমার কাছে মনে হয় কি মশলার থিকনেসটা সুন্দর হয়। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আর কি কি লাগবে সেগুলো দেখানোর জন্য। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ আর সরিষা এগুলো লাগবে। প্রথমে যে শুকনো মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেগুলোকে আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে কম আঁচে ভেজে নিব। মশলাগুলোকে কম আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এই ঝালমুড়ির মশলাটাও একটু তেতা তেতা লাগবে। তো যাই হোক, মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। সেটা হচ্ছে একটি কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই তেল দিয়ে নিলাম, সরিষার তেল। অবশ্যই অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে এই ঝাল ঝালমুড়ি এর মশলা বানানোর জন্য। তাতে আমি পেঁয়াজ বাটা আর আদা রসুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি ফ্রোজেন যে প্যাকেটে আদা রসুন পাওয়া যায়, এখানে দুই টাইপেরই পাওয়া যায়, আদা আলাদা রসুন আলাদা। আর আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে আদা রসুন একই সাথে এভাবে ব্লক করা থাকে, সেই ব্লকগুলো আমি তিনটা দিয়ে দিয়েছি, মানে তিন টেবিল চামচের মতো। আর এখন আদা রসুন আর পেঁয়াজটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি যে মশলাগুলো পানি দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এগুলোকেও আরও কিছুক্ষণ কষাতে হবে। আরেকটি টিপস হলো, এই মশলাটা অবশ্যই আস্তে আস্তে জালে করতে হবে, বেশি জালে করা যাবে না। এতে করে যেটা হবে মশলাগুলো নিচে দিয়ে লেগে যাবে, কারণ আমি কোনো পানি ব্যবহার করিনি। আর সেকেন্ড হচ্ছে মশলাগুলো অনেক ছিটতে থাকবে, তো এতে আশেপাশে অনেক ছিটে। আমি কম জালে করেছি, তারপরও একটু একটু ছিটেছে। এখন আমি আরও এখানে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা যত বেশি দিবেন মশলাটা ততই ভালো হবে। আর মনে রাখতে হবে এই মশলাটা কিন্তু তেলের ভিতরেই ডুবানো থাকবে, এবং যখন আমরা মুড়ি মাখিয়ে খাবো এই তেলটা অবশ্যই লাগবে, সাথে মশলাও লাগবে। তো যাই হোক, মশলাটা ভালো করে কষাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ এখানে না থাকে। আর যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বের হবে মশলা থেকে আর তেলগুলো উপরে ভেসে উঠছে, সেই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা একদম ভালো মতো কষিয়ে রান্না হয়ে গিয়েছে। এখানে কিন্তু বিট লবণও দিয়ে দিয়েছি। আর আমি তিন দফা এখানে তেলটা দিলাম। টোটাল আমি এখানে দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি।
তো আমার মশলাটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি একটু টেস্ট করে দেখব সব কিছু ঠিক আছে কিনা, লবণ টবণ এগুলো সব চেক করে নিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার ঝালমুড়ির মশলা একদম রেডি। তেল দেখতেই পাচ্ছেন কীরকম উপরে ভেসে উঠেছে। এখন এগুলোকে ঠান্ডা করে আমি জারে নিয়ে নিয়েছি। আর এইরকম করে এগুলো জারের ভিতরে আপনি ফ্রিজে না রেখে বাইরেও রেখে খেতে পারবেন তিন মাসের মতো। এখন আমি মুড়ি মাখাবো। যদি বাসায় এরকম শসা, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা এগুলো নাও থাকে, আপনারা শুধুমাত্র এই মশলাটা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে পারবেন, সেটাও অনেক মজা হয়। আর যদি সব দিয়ে করা যায় সে তাহলে তার কথাই নেই। তা আমি একটু আমাদের মতোই একটু ঝাঁকিয়ে ঝুঁকিয়ে করার চেষ্টা করছি। এই তো আমার হয়ে গেল মুড়ি মাখা। এখন এটাকে আমি একটা সুন্দর কাগজের ভিতরে পরিবেশন করব, যাতে একটু মানে যেরকম আমরা ঝালমুড়ি মামাদের থেকে মুড়ি খাই সেই রকম একটা ফিল আসে। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।